আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আচারগুলো নিয়ে আছি মহা ঝঞ্ঝাটে। এখন আচার দেওয়ার পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, রোদেও দিতে পারি না। এভাবে খালি সকালে দিই আর উঠাই। আর এই যে কাপড়গুলো সকালবেলা রোদে একটু শুকাইছে, আগের দিনের কাঁচা কাপড় এগুলো এখন গোছাবো। আপনাদের কার কার মনে হয় আজকে কোনো কাজ করবো, কিন্তু সেদিনই কাজ জমে থাকে অনেক, এই জন্য একটু বেলা করে কাজ শুরু করছে। মনে হচ্ছিলো সকাল থেকে কিছুই করবো না, কিছু করবো না, ভালো লাগতেছে না, ভালো লাগে, কিন্তু কাজ করতে গেছি তখন মনে কত কাজ, এই কাজ করে ওই কাজ করে। এই যে কাপড়গুলো উঠে গুছিয়ে রাখলাম, এসে আলু সিদ্ধ রাইস কুকারে আলু আর ডিম সিদ্ধ দিয়ে গেছিলাম, সেগুলো তুলে নিলাম, নিয়ে ডিম ঝোল করবো সেটা উঠে দিলাম। আর তারপর ভাবলাম করলাগুলো লাল হয়ে গেছে, একটু সিদ্ধ দিয়ে এটা পানি দিয়ে সিদ্ধ উঠে দিয়েছি। তারপর একটা শাক ভাজি করে নিয়েছি। এভাবে করতে করতে তিনটা তরকারি করা শেষ। এ তো ডিমটা কষে নিচ্ছি। আর থাকতে থাকতে মনে হয় আজকে কোনো রান্নাই করবো না, কোনো কাজই করবো না। সেই দিনই দেখবেন বেশি কাজ করা হয়ে যায়। যেমন ধরেন সকাল থেকে আমি অলসতা অলসতা করে আমার এখন রান্না করতে দেরি হয়ে যাবে, এরকম প্রায় মনে হয় যে আজকে তেমন কিছু করবো না, খালি একটা তরকারি রান্না করবো, রান্না করে ঢুকবো আর বেরোবো। যেহেতু আলু আর ডিম সিদ্ধ করে রাখছিলাম এই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। কিন্তু দেখেন একটা পর একটা কাজ বের হতেই থাকে। ভালো করলে একটু ভর্তা করে নিলে ভালো, শাকটা একটু ভাজি করে আলু ঝোল দিয়ে শাক ভাজি ভালো লাগে খেতেই। তো আলুটা ঝোল করবো, আলুর ডাল যেটা বলে, আলুর ডাল দিয়ে ডিম রান্না। তো একটা ডিম ধুতে যায় ফেটে গেছে, সেই ডিমটাও রাখছি, সেটাও একটু ভেজে তরকারির মধ্যে দিয়ে দেবো। ভাজা ডিমও খেতে পারে যায়, যেটা খায় কেউ সিদ্ধটা খায়, কেউ ভাজা খায়। আমাদের ঘরে দুটোই সবাই পছন্দ করে, কিন্তু ভাজাটা হলে বেশি খুশি হয়, কিন্তু আমি আস্তগুলোই রান্না করি বেশি। এই তো ডিমটা ভাজা ডিম একটা ভেজে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর এটা হচ্ছে ধোয়ার সময় ফেটে গেছে, ওই জন্য ভেঙে রেখে দিছিলাম। আর রান্নাটা হয়ে যাচ্ছে তরকারি। তারপর করলাও সিদ্ধ দিচ্ছি, সেটা ভাজি করবো। আমাদের দেশে তো করলা ভাতের মধ্যে দেয়, কিন্তু আমি ভাতের মধ্যে দিই নাই, তেতো তেতো হয়ে যাবে, এই জন্য আলাদা পানি দিয়ে হালকা করে সিদ্ধ নিয়ে দিয়েছি। পাকা করলার ভর্তা খেতে ভালোই লাগে, কিন্তু করলার রসগুলো একটু ফেলে দিলাম, দিয়ে এই তো চিপে চিপে নিলাম। নিয়ে একটু বেশি করে পেঁয়াজ তেলটা একটু বেশি দিতে হয়, আর শুকনো মরিচ দিলে ভালো হতো, তো আজকে আমি কাঁচা মরিচ দিয়েই করলাম। আর পেঁয়াজটা একটু বেশি করে ধরে দিতে হয়, তাহলে তেতোটা কম হয়। আর কিছু করলে একটু শক্ত শক্ত সেগুলো বেশি ফেলে দেন। করলা ভর্তা দারুণ হয়েছিল খেতে, তো করলা ভর্তাটা করে ফেললাম। আর শাক ভাজি করছি, আর ডিম আলুর ডালের আলুর ডালের ডিম করছি, তো খেতে দারুণ হয়েছিল। লাউ শাক এটা ভাজি। আর এভাবে করতে করতে কাজ জমে থাকে। আবার তো বিকালে নাস্তার পর্বে চলে আসলাম। তো নুডলস রান্না করলাম। এই যে এটা অনলাইনে অর্ডার অর্ডার করছিলাম দরজার নিচে দেওয়ার জন্য, কিন্তু কোনো কাজের কাজ হয় না, একদম পাতলা হালকা দাম রে দাম, দাম আছে বেশি, জিনিসের থেকে দামই বেশি নিছে। কিন্তু আমাদের তো মেন গেটে দরজাতে লাগানো গেল না, শুধু বেডরুমে দরজাতে লাগালাম। আর এই তো আর এই তো নুডলসটাও রান্না করে ফেললাম। নুডলস বলেন, পাস্তা বলেন, নুডলস বলেন, আর চাউমিন বলেন, যেটাই বলেন সেটাও রান্না করে দিলাম, ওদেরকে খেয়ে ফেললো। এই তো সন্ধ্যার সময় নাস্তা তো দিতেই হবে, কিছু না কিছু করে খাওয়াতেই হয়। এখন একটু কমে গেছে, কিন্তু আগে যখন লেখাপড়া করতো তিনজনে, তখন সবসময় আমার এই জিনিসটা করতে হতো। সারাদিন কিছু খাওয়াই না হয়, সন্ধ্যার সময় খাওয়াতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।